আপনাদের গ্রামে এসেছি যে একজন ডাক্তারবাবুকে ধর্ষণ করার পরে খুন করলো, খুন করার পরে এই রাজ্যের পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এবং তৃণমূল কংগ্রেসের ঘাতক বাহিনী গোটা বিষয়টাকে তারা ধামাচাপা দেবার চেষ্টা করছে। মেয়েটার কোনো অপরাধ ছিল না। যে মেয়েটা মা বাবার সঙ্গে ছোট্ট থেকে বড় হলো, পরিবারের সঙ্গে বড় হলো, যে মেয়েটা গোটা গ্রামে বড় হলো, ধর্ষণ হওয়ার পর, খুন হওয়ার পর আমরা শুধু এই রাজ্যের পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে পরিবারের লোকের সঙ্গে কয়েকটা মিনিট আমাদেরকে কথা বলতে দিন, কিন্তু কথা বলতে দেয়নি। কথা বলতে দেয়নি তার মূল কারণ পুলিশ প্রশাসন এবং আরজিকর হসপিটালের একটা কর্তৃপক্ষ চেয়েছিল গোটা বিষয়টাকে ধামা চাপা দিতে। আর আমরা ছাত্র যুব মহিলারা, sfi, dyfi, আউডিওয়া এরা বলেছিলাম এই বিষয়টাকে ধামা চাপা দিতে দেব না। তাই আমরা সেদিন আটকেছিলাম গাড়িটাকে। আর গোটা পশ্চিম বাংলায় যারা ধামা চাপা দিতে চাইছে, আমরা বলছি এই লড়াইটা আমরা একসাথে লড়তে পারবো না। তাই গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, শ্রমজীবী মানুষ, সকলের কাছে আমরা আহ্বান জানিয়েছি, আসুন নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে গোটা পশ্চিম বাংলার মাটিতে আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন লড়াইটা আমরা একসাথে লড়ি, যাতে আর কোনো আমার মা বোনদেরকে ধর্ষণের শিকার না হতে হয়, খুনের শিকার না হতে হয়। তাই লড়াই একসাথে লড়তে হবে। আপনারা কি বলছেন, লড়াই একসাথে লড়া যাবে তো? তাহলে এই লড়াইয়ের দাবিতে গোটা গ্রামের মানুষের আহ্বান জানাচ্ছি, আসুন এই লড়াইটা আমরা একসাথে লড়ি। নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে, এই লড়াইকে আমাদের চালিয়ে যেতে হবে। এই সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে আমি আমার কথা শেষ করছি।